চলতি মাসের শেষেই কি এসএসসি পরীক্ষার বিজ্ঞপ্তি? চর্চা। চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে বলে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার আগে একত্রিশে মের মধ্যে এসএসসিকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। কিন্তু সূত্রের খবর, এখনও সেই বিজ্ঞপ্তি বিষ বাও জলে। কারণ নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য শিক্ষা দপ্তরের তরফে স্কুল সার্ভিস কমিশনকে মোট শূন্যপদ, কোন বিষয়ে কতগুলি শূন্যপদ আছে, শূন্যপদের সংরক্ষণ কিভাবে হবে তার কিছুই পাঠানো হয়নি। বিজ্ঞপ্তি বেরোতে আর মাত্র কুড়ি দিন বাকি। শিক্ষা দপ্তর এখনও শূন্যপদের তালিকায় এসএসসিকে পাঠাতে পারেনি। এই শূন্যপদ এসএসসিকে পাঠানোর বেশ কতগুলি ধাপ রয়েছে। প্রথমেই স্কুলগুলিতে বিষয়ভিত্তিক এবং ক্যাটেগরি ভিত্তিক কত শূন্যপদ রয়েছে সেই তথ্য সংগ্রহ করবেন জেলা স্কুল পরিদর্শক। জেলাভিত্তিক স্কুলের সেই শূন্যপদের তালিকা তারা পাঠাবেন কমিশনারকে। কমিশনারের তরফ থেকে ভালোভাবে যাচাই করে শিক্ষা দপ্তরকে সেই শূন্যপদ পাঠানো হবে। শিক্ষা দপ্তর সেই শূন্যপদের তালিকা স্কুল সার্ভিস কমিশনকে পাঠাবে। এসএসসি এর পরে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। শিক্ষা দপ্তরের এক কর্তার কথায়, শূন্যপদের তালিকা এসএসসির হাতে না এলে নতুন বিজ্ঞপ্তি দিয়ে কাজ শুরু করা যায় না। শূন্যপদের তালিকা এসএসসির হাতে না এলে নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো কাজই করা যায় না। শূন্যপদের তালিকা এসএসসির কাছে পৌঁছানো মানে নতুন নিয়োগের বিজ্ঞপ্তির সবুজ সংকেত পাওয়া গেল। এদিকে আবার শিক্ষা দপ্তরের আধিকারিকদের মতে, এবার শূন্যপদের তালিকায় ওবিসির সংরক্ষণ নিয়ে প্রশ্ন উঠতে পারে। কারণ উচ্চ আদালত ইতিমধ্যে রাজ্যের দু হাজার দশ সালের পরে ওবিসি শংসাপত্রধারী তকমা বাতিল করেছে। তাই এসএসসি নতুন বিজ্ঞপ্তিতে ওবিসি সংরক্ষণের ভাগ নিয়ে জটিলতা তৈরি হতে পারে। একত্রিশে মে খুব বেশি দূরে নেই। সুপ্রিম কোর্টের নির্দেশমাফিক বিজ্ঞপ্তির কাজ কি আদৌ শুরু হয়েছে? এসএসসি সূত্রের দাবি, নতুন বিজ্ঞাপনের বয়ান কেমন হবে বা অনলাইনে আবেদনের খুঁটিনাটি লেখা, এসবের জন্য কোডিংয়ের কাজ চলছে। যাই হোক, আনন্দবাজার ডট কম অনলাইন পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি এই ভিডিওর মাধ্যমে হুবহু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।